নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে কর্কট রাশির এই তিনটে ঘটনা ঘটবেই। এই রবি নিচস্থ, রবি নিচস্থ হওয়ার জন্য বাংলা কার্তিক মাসের পহেলা কার্তিক থেকে তিরিশে কার্তিক পর্যন্ত এই ঘটনাটা ঘটবে। এই তিনটের ঘটনা কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য ঘটবেই ঘটবে। আপনারা মিলিয়ে নিন এবং কী তিনটে সেই ঘটনা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, কোনো অংশ স্কিপ করবেন না, মন দিয়ে শুনুন। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই এরিয়ার নাম বা লোকেশনের নামটা লিখে দিয়ে যান। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহগুলো বেড়ে যায়। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসুন। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয় বা আসতে পারছেন না সময়ের অভাবে, তাদের জন্য অনলাইন কনসালটেন্সি আছে, তারা অনলাইনে আমার সঙ্গে কথা বলতে পারবেন। আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকলে দুটো হাতের ছবি তুলে পাঠান, সেই হস্তরেখার উপর বিচার করে আপনাকে আমি প্রেডিকশান করতে পারবো বা দিতে পারবো। আর আমার কাছে দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে যে নিজের প্রবলেমের কথাগুলো নিজে থেকে আগে বলবেন না, আমাকে আগে বলতে দিন। আপনি জন্ম আপনার জন্মছক দেখে আপনার আমি প্রথমে বলবো অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এইগুলো মিলিয়ে দেখুন। তারপরে যখন মনে হবে যে আপনি আমাকে কী কী জানতে চান, আপনার কাছে একটা তালিকা তৈরি করুন। আমার কথাগুলো বলা হয়ে যাওয়ার পরে আপনি মিলিয়ে দিন সেই কথাগুলো মিলল কি না। এইভাবেই প্রেডিকশান করতে ভালোবাসি, এইভাবেই কিন্তু প্রেডিকশান দেওয়া হয়। এই চটজলদি প্রেডিকশান বা এক মিনিটে প্রেডিকশান, দু মিনিটে প্রেডিকশান আমার দ্বারা সম্ভব নয়, এগুলোর জন্য যোগাযোগ করবেন না। আর ওই একটু সময় সাপেক্ষ দিয়ে আপনারা যোগাযোগ করবেন, নিশ্চয়ই আপনাকে একটা চুলচেরা বিচার করে আপনাকে প্রেডিকশানটা কিন্তু ভালো দিতে পারবো। যাই হোক, সঙ্গে থাকুন। এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য তিনটে ঘটনা ঘটছে এই রবি নিচস্থ হওয়ার জন্য। কারণ কর্কট রাশি থেকে রাশি থেকে দ্বিতীয়পতি রবি, এই রাশি রাশি থেকে দ্বিতীয়পতি রবি সে নিচস্থ, তাই একটা আর্থিক দিকে একটু চাপ কিন্তু মনে হয় আপনার আসবে, এটা স্বাভাবিক ঘটনা, মনে হয় চাপ একটা বাড়বে। কিন্তু চাপ বাড়ার সঙ্গে সঙ্গে সেক্ষেত্রে রাশির উপরে কিন্তু বৃহস্পতি অলরেডি আবির্ভাব হচ্ছে বা বৃহস্পতি আসছে, তার জন্য কিন্তু সে আর্থিক এতটা কিন্তু চাপ বা এতটা কিন্তু সমস্যা কিন্তু যাবে না। অর্থনৈতিক জায়গাটা মোটের উপরে কিন্তু ভালো যাবে। আলটিমেট যতটা পরিমাণ এক্সপেক্টেড তুলনায় হয়তো আয়টা হবে না, কিন্তু আয় আপনার হবে, আয়ের জায়গায় স্থিতিশীলতা থাকবে। অনেক দিনে কোনো জমানো টাকা বা কোথাও টাকাগুলো কোনো ব্লক হয়ে গেছিলো, সে টাকাগুলো পাচ্ছিলেন না, এবার সেই টাকা পাওয়ার গল্পটা যেটা আছে সেটা কিন্তু পার্ট পেমেন্ট পাবেন। হয়তো পুরো টাকা ফেরত পাচ্ছেন না, পার্ট পার্ট করে ফেরত পাবেন বা পার্ট পার্ট করে টাকা আসার একটা সম্ভাবনা অত্যন্ত প্রবল।
দ্বিতীয়ত হচ্ছে আপনার কেরিয়ারে উন্নতির ক্ষেত্রে বা কোনো জীবন জীবিকার ক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে কোনো একটা আপনি ব্যবসা করুন বা চাকরি করুন, যাই করুন না কেন, আপনাকে হেল্প করার জন্য কোনো মাতৃস্থানীয় কোনো ব্যক্তি, কোনো মহিলার কোনো আপনি হেল্প পাওয়া যথেষ্ট আপনার জন্য কিন্তু এটা কিন্তু এটা অত্যন্ত মানে ফলপ্রসূ হতে চলেছে। হঠাৎ করে অযাচিতভাবে কোনো ব্যক্তির সঙ্গে আলাপ হতে পারে, সেই ব্যক্তি মানে মহিলা হতে পারে, এবং সেই ব্যক্তি থেকে আপনি বড় কোনো সান্নিধ্য পাওয়া, বড় কোনো আপনার প্রাপ্তি পাওয়া বা কোনো সুযোগ সুবিধা পাওয়া, এরকম কমিউনিকেশান স্কিলটা আপনার কিন্তু ভালো হবে। এবং কোনোভাবে সঠিকভাবে পরিচালিত করার জন্য আমার জীবনটাকে জীবনে একটা সহজভাবে পরিচালিত হওয়ার জন্য সঠিক বন্ধুরও প্রয়োজন আছে, সেরকম সঠিক ব্যক্তি বা সঠিক পরামর্শদাতা কিন্তু আপনার পাওয়া যাবে। তাদের সৎ গুরু হতে পারে, সৎ আপনার সৎ বস হতে পারে, আপনি যেখানে জব করেন সেখানে কোনো সৎ মানসিকতার একটা বস আপনার উপরে আসতে পারে, বা সৎ বন্ধুর আপনি হেল্প পেতে পারেন, বা সৎ ব্যক্তির কোনো হেল্প পেতে পারেন। এই এদের সান্নিধ্যে আপনার জীবন কিন্তু অত্যন্ত সাজানো হবে এবং একটা ভালো অপরচুনিটি পাবেন, যেটা আপনার জীবনে চলার পথে আর্থিক জায়গায় উন্নতির ক্ষেত্রে অত্যন্ত একটা শুভ হয়ে দাঁড়াবে। এরকম একটা ভালো ব্যক্তির সান্নিধ্য বা ভালো ব্যক্তির আপনি পরামর্শ পাবেন, যাকে যাতে আপনার জীবন সুন্দর হয়ে উঠবে। এটা হচ্ছে দ্বিতীয়তম ছিল। তৃতীয়ত হচ্ছে জমি জায়গা বা ল্যান্ড প্রপার্টি নিয়ে অনেক দিন থেকে আপনার একটা স্বপ্ন ছিল যে একটা বড় বাড়ি কিনবেন বা বড় বড় একটা জায়গা কিনবেন। তো এরকম ধরনের প্রবলেম বা যাদের ছিল বা যাদের কোনো একটা জায়গাতে ইনভেস্টমেন্ট করেছিলেন, সেই জায়গাটাকে বিক্রি করে আরও কোনো জায়গায় ভালো বেটার অপরচুনিটি জায়গা কিছু কিনতে চাইছেন, তাদের কেনা এবং বিক্রি করা দুটোই কিন্তু এই মাসে আপনার জন্য ভালো হতে চলেছে। হঠাৎ করে সেই জায়গার একটা কাস্টমারও ঠিক মতো পেয়ে যাওয়া, বা হঠাৎ করে সেই জায়গাটাতে একটা আপনি ভালো একটা আপনি ভালো জায়গা অপরচুনিটি পেয়ে যাওয়া, মানে কেনার জন্য একটা ভালো অপরচুনিটি পেয়ে, তা কেনা এবং বিক্রি করা দুটোই আপনার ভালো। স্থাবর সম্পত্তি বৃদ্ধির ক্ষেত্রে আপনার যেটা ফলপ্রসূ কিন্তু হবে এটা। পিতৃকুল বা মাতৃকুল থেকে যে সকল জমিগুলো আপনার কোনো বিভিন্ন লিটিগেশন বা পেপার সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে আটকে ছিল, সেই সকল সমস্যাগুলো কেটে গিয়ে সেই জমি যাবে বাড়ি থেকে কিন্তু একটা অর্থনৈতিক আয়ের শ্রীবৃদ্ধি কিন্তু লক্ষ্য করা যায়। হঠাৎ করে সেই জমি জায়গায় যে জটগুলো, সেই জটগুলো কেটে যাবে। কোথাও একটা হয়তো আপনাদের অনেক জ্ঞাতি গোষ্ঠী নিয়ে একটা সমস্যা হয়েছিল, সেই কমপ্লিকেশান ছিল, সেই সব কমপ্লিকেশানগুলো কিন্তু এক এক করে কেটে গিয়ে একটা কিন্তু ভালো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ভালো সমস্যা থেকে সুরাহা করার জন্য এই তথ্যগুলো কিন্তু আপনার ঘটনা ঘটতে চলেছে। আর এতক্ষণ ধরে যারা আমার এই চ্যানেলটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার যে ওয়েবসাইট আছে W W W dot AstroGour dot com, সেখান থেকে যদি কেউ অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চান, সেই অরিজিনাল জেমস্টোন কিনতে হলে আমার ওয়েবসাইটে ভিজিট করতে হবে। সেখান থেকে জেমস্টোন অপশানে যান, সেখান থেকে রত্ন পারচেস করতে পারেন। প্রত্যেকটা রত্ন টেস্টিং এবং সার্টিফিকেট যুক্ত, এবং প্রত্যেকটা রত্ন আমি নিজে হাতে দেখে আপনার সরবরাহ করি। আর যদি মনে হয় আমার সম্বন্ধে আরও জানবেন, গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য।
অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে লিখুন, সার্চ করুন, আমার সম্বন্ধে তথ্য আর জানতে পারবেন। প্রচুর ল্যান্ড, লাইভ লোকেশান, প্রচুর মানুষের রিভিউ জানতে পারবেন। যাই হোক, এতক্ষণ ধরে যারা অধীর আগ্রহে আমার ভিডিওটা দেখলেন বা শুনলেন, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করব। ভালো থাকবেন, নমস্কার।